হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা রিগ্যাল স্পোর্টসে আসছিলাম, এখানে চলে এসেছেন রেজওয়ান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আজকে কি নিতে আসছেন আপনি?
জি আমি একটা ফুটবল নিতে আসছিলাম।
আচ্ছা, আপনি ফুটবল নিতে আসেন। তো আপনি ফুটবল তো এখানে অসংখ্য দেখতে পাচ্ছি, আপনি কোন ফুটবল ফুটবলটা নিতে যাচ্ছেন আঙ্কেল?
জি আঙ্কেল, জি এইটা দুই নাম্বার নাইকের।
আচ্ছা, নাইকের এই বলটা চুজ করেছেন।
জি
আচ্ছা, অত্যন্ত সুন্দর একটি বল, যারা নিতে চান তারাও নিতে পারেন। আঙ্কেল এই বলটি চুজ করেছেন। আঙ্কেল বলটা কি অনেক ভালো?
জি আঙ্কেল অনেক ভালো। আর যারা যারা ফুটবল কিনতে চান আসবেন, এখানে আঙ্কেলরা আছে অনেক ভালো, তারা আপনাদের অবশ্যই ভালো একটা বল দিবে বা যেটাই কিনতে চান দিবে।
আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, নিজে এসে দেখে পছন্দ করবেন।
আচ্ছা আচ্ছা, বলটা কি আপনার পছন্দ হয়েছে?
জি আঙ্কেল অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, তো অনেক দূর থেকে আসলে রেজন আঙ্কেল চলে এসেছে সিরাজগঞ্জ থেকে, অনেক দূর থেকে উনি চলে আসছে এই বলটি নেওয়ার জন্য।
আচ্ছা
তো উনি আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখেছেন, তো ওনার কাছে ভালো লেগেছে, তাই উনি চলে আসছেন। আর আশা করি আপনারাও বল দেখবেন বা যে প্রোডাক্ট যে ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের ভিডিওতে দেখে বলগুলো সংগ্রহ করতে পারবেন সরাসরি এসে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বলগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। তো বলটি এখন আমরা রেজন আঙ্কেলকে দিয়ে দিব, তো সেখানে সাহায্য করবে বিপ্লব ভাই। বিপ্লব ভাই, আপনি বলটি আঙ্কেলকে বুঝিয়ে দিয়ে দেন।
জি বলুন। জি ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, এই বলের সাথে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এর এটা নিডল।
জি
এটা আপনার বলটা যদি কখনো পাম্প চলে যায়, আরেকবার পাম্প করার জন্য এই নিডলটা প্রয়োজন হবে।
নাই নাই।
জি জি
আর প্রিয় দর্শক, আপনাদের একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এই বল পাম্প করার সময় যেই নিডলটা ব্যবহার করবেন এটা একটা মেটালিক নিডল, আর বলের মুখটা হচ্ছে রাবারের। সুতরাং আপনি এখানে একটু লুব অয়েল, লুব্রিকেন্ট লাইক নারিকেল তেল, সরিষার তেল, সবচেয়ে ভালো হয় যদি আপনার কাছে মোবিল টাইপের কিছু থাকে, সেটা ইউজ করে এরপর আপনি পাম্প করবেন।
জি জি
আমি বলটা এখানে ডেলিভারি করছি, বলটার সাথে এই নিডল পাবেন, পাশাপাশি পাবেন একটা ক্যারিং নেট। এই সুন্দর একটা ক্যারিং নেট আছে, এই নেটটাতে আমরা বলটা ঢুকিয়ে আঙ্কেলকে ডেলিভারি দিয়ে দেব।
জি জি আঙ্কেল,
আঙ্কেল এই বলটা খেলবেন সিরাজগঞ্জ। আঙ্কেল প্লিজ, এই বলটাও আপনার এবং এই নিডলটাও আপনার।
জি জি আঙ্কেল ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আঙ্কেল ভালো থাকবেন, আবার যদি কখনো ঢাকা আসেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। টাইম ব্লগের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।